আমি কখন থেকে রেডি হয়ে আছি, তোমার এখনো রেডি হয় না?
একটু দেরি করো না,
এক জায়গায় যাওয়ার কথা বললে তোমার রেডি হওয়ার মানে শেষই হয় না।
5 মিনিট।
আমি কত তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, তোমার এখনো কি রেডি হওয়ার সময় হয়নি? এই কখন যাব?
তোমার রেডি হতে সময় লাগে, একটা জামা একটা প্যান্ট পরলেই তো শেষ।
তো তুমি কি পরছো? শাড়ি পরছো, তাছাড়া আর কি পরছো তুমি?
তাই শাড়ি পরতে সময় লাগে না?
শাড়ি পরতে সময় লাগে তাই তাই বলে এত 1 ঘন্টা হয়ে গেল।
কখন এক ঘন্টা।
আমার 2 মিনিটেই আমি রেডি, এই যে ঝটপট দেখো আমি রেডি হয়ে গেছি।
পুরুষ মানুষের রেডি হইতে সময় লাগে। আরে ভাই, তুমি খালি একটা গেঞ্জি গায়ে দিছো, একটা প্যান্ট পরছো, শেষ, আর কি।
তোমার এই শাড়ি পরতে এতক্ষণ লাগে?
আমি রেডি হলাম, মেয়েরে রেডি করলাম, ওরে গুছালাম, তাহলে এইগুলো সময় লাগে না?
সোনামা কই? সোনামা রেডি? হ্যাঁ, আমরা ঘুরতে যাবো এখন, তাড়াতাড়ি নেও, এত দেরি করলে হয়?
আর 5 মিনিট, 5 মিনিটের ভিতরে হয়ে যাবে।
এখনো 5 মিনিট? হায় রে ভগবান, এখনো বলে 5 মিনিট।
মেয়ে মানুষের রেডি হইতে একটু সময় লাগে, তুমি এত তাড়াহুড়ো করো, এত তাড়াহুড়ো এই করতে করতে তো তোমারে আমার কপালে উঠাই দিছে।
আচ্ছা, তা আমরা তাড়াহুড়ার ভিতরে আমারও অনেক প্রবলেম হয়েছে, সেটা আমি এখন বুঝতেছি। যাক, ওসব কথা নাই বা বলি, এখন বাইরে যাবো এক জায়গায় ঘুরতে।
কি বলতে চাইছো তুমি? তার মানে
না না, আমি কিছু বলতে চাইনি। তাড়াহুড়ার খপ্পরে আমারও অনেক সমস্যা হয়েছে, সেটা
তার তাড়াহুড়োর খপ্পরেই তোমারে আমি পাইছি।
শিওর। ওসব পাওয়া টাওয়া বাদ দাও, তাড়াতাড়ি রেডি হও, এখন যাবো এক জায়গায় ঘুরতে।
সময় লাগবে, 5 মিনিট লাগবে।
সেখানে
তোমার যদি ভালো না লাগে তুমি চলে যাও, আমি সবার শেষে যাবো একা একা।
কোথায় যাওয়া শেষে তুমি? আচ্ছা, যাওয়াই লাগবে না, এরকম দেরি করলে যাবো না। সন্ধ্যা হয়ে গেলে বাইরে ঘুরতে যাবো নাকি? সন্ধ্যা হয়ে গেলে বাইরে যেয়ে লাভ আছে এই শীতের দিনে?
সন্ধ্যা হয়ে গেছে, এখন 3টা বাজে, সন্ধ্যা হয়ে গেছে।
সন্ধ্যা হয়ে গেছে, একটু পরে তো সন্ধ্যা, যাইতে যাইতে তো সন্ধ্যা হয়ে যাবে। সেখানে দেখবো, ঘুরবো ফিরবো, মেলায় কত লোক আসে, কত মানুষ আসে।
হ্যাঁ, তোমার খালি দাও, তুমি খালি মেলা মায়ে মায়ে দেখতি।
আমি মেয়ে দেখার কথা বলি না, আমি বলেছি কত মানুষ আসে তাদের সাথে।
তোমার মানুষ দেখে দরকার কি? তুমি যাচ্ছ শুধু একটা জায়গায়, তুমি সেই জায়গাটা উপভোগ করবা, পরিবেশটা। তোমাকে এই দিক ওই দিক ওই দিক, ওনার মেলায় যে আমার দিকে একবার তাকায় না যে আমি যে এত কষ্ট করে সাজুগুজু করছি, তুমি একবারও বলছো আমারে যে ভালো লাগতেছে না খারাপ লাগতেছে?
না, অনেক মানুষ। আমি তো ওখানে তোমার সাজগোজ ওখানে শেষই হয়নি, আমি বলবো কি করে? তুমি তো বলতেছো এখনো 5 মিনিট লাগবে।
যেটুকু যেটুকু হয়েছে সেটুকু তো বলতে পারো।
এটুকু কিছুই হয়নি, এখানে কিছুই বলা যাচ্ছে না, কিছুই হয়নি। এটা মনে হয় তোমাকে চেঞ্জ করতে হবে শাড়িটা, অন্য শাড়ি পরতে হবে হয়তো।
এটা ভালো লাগছে না।
তা ভালো লাগবে কি করে? আমরা যাচ্ছি এক জায়গায় ঘুরতে, একটা পার্কে যাচ্ছি, তুমি যদি শাড়ি পরে যাও, তুমি অন্যান্য ড্রেস পরবা, থ্রি পিস টিস পরবা, ওয়ান পিস পরবা, যান তুমি শাড়ি পরে পার্কে ঘুরতে পারবে? এটা তো ওয়াকেশনে পরে, কোনো বিয়ে বাড়িতে পরে, পূজাতে পরে।
মানে আমি দেখছি যে অনেক পুরুষ মানুষ আছে যারা মনে করে যে শাড়ি বউ শাড়ি না পরে কোনো জায়গায় নিয়েই যায় না। আর তুমি, আমি শাড়ি পরলেই তুমি আমার কোনো জায়গায় নিয়ে যাও না।
না না, শাড়ি
তুমি খালি কাও তুমি জিন্স প্যান্ট পরো, টপস পরো, তুমি থ্রি পিস পরো, তুমি জামা প্যান্ট পরো, শাড়ি পরে তুমি কাজই করতে পারবা না, শাড়ি পরে তুমি হাঁটতে পারবা না।
এক একটা জায়গায় এক এক রকম। তুমি যদি পার্কে যাও শাড়ি পরে, তুমি শাড়ি ঠিক করবা না পার্কে ঘোরাফেরা করবা?
ওই যে একটা কথা আছে না, নারী শাড়িতেই সুন্দর।
অনেক লোক এখানে শাড়িতে সুন্দর, সেটা তুমি পূজাতে পরো, অকেশনে পরো, কোন একটা বার্থডে অনুষ্ঠান, কারো বিয়ে, এই টাইপের তুমি শাড়ি পরবে।
এত শাড়ি কি করবো, আমার তেমন কোনো ওকেশন তেমন আসে না।
তারপরে তো তোমার শাড়ি হয় না, তুমি তো বলোই আমার শাড়ি দাও শাড়ি দাও প্রতি মাসে মাসে।
এটা শখ, এটা মেয়েদের একটা শখ।
এত শখ পূরণ করে আমি পারিনি।
যাও তো, ভালো কথা বলতে বলতে একবারে মেজাজটাই গরম করে দাও। যাও তুমি।
এখন তুমি কি আজকে ঘুরতে যাবা কি?
না যাবো না, তুমি যাও,
শিওর? না গেলে তো আমারই ভালো হয়, পকেটে টাকাটা পয়সা যায় আমার।
যাও
আচ্ছা শোনো, আমি তো যাইতে পারি, একটা শর্ত আছে।
যাও তুমি যাও।
আজকে কিন্তু কিছুই কিনে দিতে পারবো না। এটা ধরবা ওটা ধরবা, এটা কিনে দাও ওটা কিনে দাও, কোনো তাল বাহানা যাবা না?
ভাবছি আমি যাবোই না, তুমি যাও।
শিওর?
না
আচ্ছা তুমি কি ফাইনাল ডিসিশন নিয়ে এনেছো, তুমি যাবাই না?
না,
এটাই সত্যি? তা হুদাই আমারে রেডি করালে কেন?
বেশি জ্ঞান করো না তো।
আমি বাইরে যাইতাম, আমি ঘোরা।
তুমি তো বলছো, আমি বলছি
তা তুমি তো এখন বলতেছো যাবা না, তাহলে আমি রেডি হয়ে গেলাম না যে সোনামাও রেডি।
তুমি বলতেছো না টাকা খরচ করতে পারবো না, এ পারবো না, তা পারবো না, কাহিনীর শেষ নেই।
টাকা আমি খরচ করতে পারবো সেটা তো আগেই বলে দিলাম। ওখানে যে কান্নাকাটি করবা, ধরাধরি করবা, পা ধরবা, ওটা ওসব কিন্তু হবে না।
আমি কান্নাকাটি করি, এটা কি বললা তুমি?
না এটা দাও ওইটা দাও করে কান্নাকাটি করো, পা ধরাধরি করো, হাত ধরাধরি করো।
তুমি যাও, তুমি যাও, ভালো লাগতেছে না, যাও। মুডটাই নষ্ট করে দিয়েছে, ঘুরতে যাও না, ঘুরতে যাওয়ার মুডটাই তুমি নষ্ট করে দিয়েছো।
আচ্ছা তুমি কি ডিসিশন, ফাইনাল ডিসিশন, তুমি যাবা না? ওকে, না গেলে তো আমারই ভালো হয়। আচ্ছা ঠিক আছে, যাওয়াই লাগলো না, আরো ভালো হয় আমার।
যাও।
তাহলে আমি ড্রেস চেঞ্জ করে ঘুমাই পড়ি।
যাও।
Tata, bye bye.